আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগের ঘটনা এটা। এটা প্রাচীন গ্রিসে ঘটেছিল ঘটনাটা। ঘটনাটা এরকম যে একা মাঠের মধ্যে 20-25 জন মিলে গল্পগুজব করতেছে। হঠাৎ করে গল্প করতে করতে একজন হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে গেছে। যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে তারপরে তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে এরকম করে সারাটা শরীর কাঁপতেছিল। বেশ কিছুক্ষণ কাঁপলো। আশেপাশের লোক চিন্তা করতেছে এ নিশ্চয়ই মনে কোনো অপকর্ম করছে। কোনো মানে হয় অন্যায় করছে। এই কারণে ঐশ্বরিক কোন শক্তি তাকে হচ্ছে অজ্ঞান করে এরকম করে শরীরের মধ্যে

আমি তো কিছুই জানি না কিছু খেয়াল করতে পারছি না আশেপাশের সবাই বলতেছে যে না এরকম ঘটনা ঘটছে শকগান হয়ে গেছিল তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে তার সারা শরীর কাঁপতেছিল তখন বিচারকরা এদিকে ওদিক তাকাইলো সবাই একই সাক্ষ্য দিচ্ছে এবং বিচারকরা বুদ্ধি শুদ্ধি করে বলল যে তুমি নিশ্চয়ই এমন কিছু করছো এই সমাজে তোমারা রাখা যাবে না তোমাকে এক সপ্তাহের মতো সময় এখানে আমরা আলাদা করে ওই যে করোনা আক্রান্ত হইলে যেমন একদম আলাদা করে রাখতো না শুধু আলাদা করে হচ্ছে যে চেহারা দেখার বুদ্ধি নাই খাবার দাবার দিতো এরকম করে এক সপ্তাহ রাখব তারপরে তোমাকে এই খান থেকে দ্বীপ থেকে বের করে অন্য জায়গায় নির্বাসনে পাঠায় দেওয়া হবে প্রাচীন বছর আগে যখন যে ঘটনার মধ্যে পড়তো তখন তাকে হচ্ছে এরকম করে জোর জবরদস্তি করে ওই বিচারকদের সামনে নিয়ে আসতো বিচারকরা যখন শুনতো যে আট দশজন বলতেছে যে হ্যাঁ এই লোকের এইরকম ঘটনাই ঘটছে তখন তাকে এক সপ্তাহ এক জায়গায় আটকে রাখার পরে তারপরে নির্বাসনে অন্য জায়গায় পাঠায় দিত তা এরকম করে প্রায় পনেরো বিশ বছর চলছে এই ঘটনা প্রাচীন গ্রীষে হঠাৎ করে একটা অদ্ভুত ঘটনা ঘটছে ঘটনাটা হচ্ছে একদিন বিচার চলছে একজন এরকম অজ্ঞান হয়ে গেছিল তার শাস্তি তার পানিশমেন্ট কি হবে এটা নিয়ে যখন বিচারকরা হচ্ছে আলোচনা করছে হঠাৎ করে একজন বিচারক অজ্ঞান হয়ে গেছে এবং সেই বিচারকের সারাটা শরীর ভূমিকম্প হইলে যেমন কাঁপে সেই রকম তার শরীরটা কাঁপতেছিল মানুষজন চিন্তা করতেছে যার প্রধান বিচারক মানে বিচারকদের যে প্যানেল আছে তার মধ্যে প্রধান বিচারক যিনি উনি অজ্ঞান হয়ে গেছে এবং তার সারাটা শরীর কাঁপতেছে এখন অন্যান্য বিচারকরা চিন্তা করতেছে এনার বিচার কি করবে এনাকে কি পানিশমেন্ট দেওয়া যাবে কিনা এবং অন্য বিচারকরা বলতেছে না আমরা যত দিন থেকে আসি ইনি তো হচ্ছে আমাদের চিফ জাস্টিস এনার তো কোনো রকমের অন্যায় দেখি নাই কোনো খারাপ কাজ দেখি নাই সারা জীবন খালি মানুষের উপকার করছে এই লোকটা হঠাৎ করে অজ্ঞান হলো কারণ থাকি তখন ওনারা একটা সিদ্ধান্ত নিল চাচা এটার আসলে কি অন্য কোনো কারণ আছে নাকি সেটা জানার কোনো বুদ্ধি আছে কিনা তখন হঠাৎ করে একটা লোক হাত তুলছে হাত তুলে বলতেছে যে গোটাল শরীর নিয়ে গবেষণা করে এরকম একজনের খোঁজ ওনার কাছে আছে ওজি ঠিক আছে তাহলে ওইখানে আমরা যাই ওইখানে গিয়ে জানার চেষ্টা করি যে উনি এটার অন্য কোনো কারণ আছে কিনা সেটা বলতে পারেন কিনা একটা তদন্ত কমিটি ওই সবচেয়ে জ্ঞানী লোক যিনি সারা শরীর নিয়ে গবেষণা করে ওনার কাছে চলে গেছেন যে গোটাল ঘটনাটা সংক্ষেপে বলে দিয়েছেন ওই জ্ঞানী লোক যার কাছে গেছে উনি হচ্ছেন আমাদের মেডিকেল সায়েন্স পড়ি এটা ফাউন্ডিং ফাদার আসলে ফাউন্ডিং ফাদার বললে একটু ভুল হবে ওনার নাম হচ্ছে হিপোক্রিটাস যারা ডক্টর তারা জানে যখন মেডিকেলে চান্স পায় তখন যার নামে ওত দেয় তার নাম হচ্ছে হিপোক্রিটাস এবং ইন্টারেস্টিং জিনিস উনি ওনারদের ঘটনাটা শুনে বলছে যে ঠিক আছে আমাকে কয়েকটা দিন টাইম দেন আমি এটা নিয়ে একটু গবেষণা করি একটু ভাবনা চিন্তা করি তারপর আপনাদের বলবো বাস ওনারা চলে গেছে দেড় দুই সপ্তাহ পরে উনি ওনাদের কাছে লোক পাঠাইছে যাই আমি কারণ খুঁজে পেয়েছি সব লোক অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কারণটা কি যখন হিপোক্রিটাসের ওয়ান টু সামনে সামনাসামনি আসছে তখন উনি বলতেছেন যে আপনারা যে মনে করছেন যে কোন ঐশ্বরিক শক্তি এ কোনো অপরাধ করছে কোনো পাপ করছে এই কারণে তাকে হচ্ছে যে অজ্ঞান করে এরকম করে মারধর করতেছে আপনারা দেখতে পাচ্ছেন না ব্যাপারটা মোটেই এরকম না তো ব্যাপারটা কি বলছে ব্যাপারটা হচ্ছে মাথার মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হয় এই ক্রিয়া বিক্রিয়া ফোরফোরটি হইলে যেমন ওই যে ভোল্টেজ আছে না এমন হয়ে যায় দেখা যাচ্ছে মেশিন টেশিন সব হয়ে গেছে ওর মাথা ওই সময় অকেজ হয়ে গেছে এবং এই কারণে সেন্সলেস হয়ে গেছে এবং সারাটা শরীর কাঁপতেছিল এই কথা শোনার পরে অনেকে একটু বিশ্বাস করছে অনেকে একটু অবিশ্বাস করছে যে কে বাঁচানোর জন্য এরা কোনো ভিতরে ভিতরে কায়দা কানুন করছে নাকি ওনারা ওইখান থেকে হিপোক্রিটাসের কাছ থেকে যখন ফিরে আসছে আসার পরে ওনাদের কাছে আলাদা করে একটা লোক ওইখানে বন্দী করা ছিল কিন্তু ওনা নির্বাসনে পাঠায়নি কেন কারণ হচ্ছে যে বিচারক নিজেই হচ্ছে যে অজ্ঞান হয়ে গেছে যে আসলে কারণটা কি সেটা না জানা পর্যন্ত বের করা যাচ্ছে না তখন করছে কি এরা একটু

যাওয়ার পরে বলছে যে কই আমরা তো কোনো ক্রিয়া বিক্রিয়া দেখতে পাচ্ছি না উনি তখন ওনাদের বোঝাইছে যে দেখো মাথার মধ্যে যে ক্রিয়া বিক্রিয়াটা হয় এইটা যদি লক্ষ লক্ষ কোটি কোটি ক্রিয়া বিক্রিয়া এক জায়গায় করি একটা ছোট্ট বালুখানার সমান হবে না মানে তাই নাকি কয় হ্যাঁ বলছে যে মাথার মধ্যে ক্রিয়া বিক্রিয়া হচ্ছে এবং এইটার কারণেই এই লোকটা অজ্ঞান হয়েছে আজ থেকে আড়াই হাজার বছর আগে যখন কোন টেকনোলজি ছিল না কোন পরীক্ষা নিরীক্ষা ছিল না তখন হিপোক্রিটাস এই ঘটনাটা বলছে এখন এখন আমরা হচ্ছে মাথাকে স্ক্যান করি স্ক্যান করার জন্য একটা পরীক্ষার নাম আছে আমি কিন্তু ধরবো বি কেয়ারফুল পরীক্ষাটার নাম হচ্ছে ই ইজি কি নাম আচ্ছা মনে রাখার একটা সহজ বুদ্ধি বলি হার্টের পরীক্ষা করার জন্য ইসিজি করি না মাঝখানে সিটা কেটে দিব সি এর জায়গায় ই দিব ই ইজি কি নাম ইলেকট্রো এনসেফালোগ্রাম মানে এটা কি ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে তরঙ্গ চলতেছে ঢেউ আমি তো বলি কি যে আমাদের ব্রেইনটা হচ্ছে একটা সমুদ্রের মতো সমুদ্রের কথা শুনলে প্রথম মাথায় কি আসে ঢেউ ঢেউলুটলি ঢেউ প্রত্যেক মুহূর্তে ব্রেইনের মধ্যে ঢেউ চলতেছে